আমি মোহাম্মদ ইমদাদুল হক কাফি, গ্রামের বাড়ি কাটিংগঞ্জ, চাটমোহর থাকি। আমার মার বয়স ৭০ বছর, তার মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা এগুলো ছিল। তো সুরাইয়া ক্লিনিকে এসে মোটামুটি আমাদের যে চিকিৎসা দেওয়া হয়েছে মাকে, তা আরাম বলে মনে হচ্ছে এবং উনি সুস্থ হচ্ছেন, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন এবং তা চিকিৎসা ভালো বলে মনে হচ্ছে আমাদের কাছে। তো এখন বর্তমান ডাক্তার সাহেবের চেম্বারে আমি বসে আছি। চিকিৎসা সুন্দর হচ্ছে বলে আমার ধারণা।
সালামু আলাইকুম। আমি এখানে এই ডাক্তার সাহেবের চিকিৎসা অনেকটা সুস্থতা বোধ করছি। প্রায় এক মাস যাবত ওষুধ, ইনজেকশন খাওয়ার ওষুধ খেয়েছি, এতে আমি অনেকটা উপকৃত হয়েছি।